আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে মিনি কিচেন রান্না করব, তার জন্য যে চাউল ধুয়ে নিচ্ছি, তিনবার ধুয়ে নিব এরকম করে। তিনবার ধুয়ে নিয়েছি। এখন চুলায় এই আগুন দিয়ে দিয়েছি, যে বলক এসে পড়েছে। এখন ডাকনাটা গুছিয়ে দেব। ডাকনাটা গুছিয়ে দিচ্ছি। এই দেখেন কি সুন্দরভাবে বলক পাততেছি। আমি জীবনে দেখি না যে এত ছোট ছোট পাতিলে, আমি জীবনে কল্পনা করতে পারি না যে এত সুন্দরভাবে বলক আসবে। আমি ফার্স্ট দেখেছি, আমার তো অনেক ভালো লাগতেছিল যে এত সুন্দরভাবে বলক আসতেছিল। এই দেখেন খুব কাছ থেকে দেখাচ্ছি, এত দূরে থেকে ভালো করে বোঝা যাচ্ছিল না, তার জন্য খুব কাছ থেকে দেখালাম যে কি সুন্দরভাবে বলক পাততেছে। এখন আর একটু নাড়া দিয়ে দেখবো যে চাউলটা কি সিদ্ধ হয়েছে কিনা। এখনও সিদ্ধ হয় না, আর কিছুক্ষণ লাগবে হতে। দেখেন কি সুন্দর মিনি মিনি নুসনি। আমার কাছে এই নুসনিগুলো খুবই ভালো লেগেছে, একদমই মিনি সাইজের, দেখলে বুঝতেন খুবই কিউট ছিল, অনেক সুন্দর। এই যে ভাত, এই যে এখন আবার ভাতটা দেখতেছি যে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মার গালিয়ে নেব। এই যে মার গালিয়ে নিচ্ছি। বাইরে ভাই এত যে কালিটা আমি কখনো জানতাম না, ফার্স্ট রান্না করেছি তার জন্য ফার্স্ট বুঝতে পারছি যে এই এত কালি উঠে। আমি কেরোসিন দিয়ে রান্না করতেছিলাম, অনেক কালি উঠেছে জানেন না, হাঁড়ি পাতিল কালি কালি হয়ে গিয়েছিল। রান্নার পর অনেক সময় লেগেছে আমার এগুলো পরিষ্কার করতে। এই যে এখন মাছগুলো নিয়ে নিয়েছি, মশলা দেখেন মশলার কৌটাগুলো কি সুন্দর, একদম মিনি সাইজের। মাছগুলো অনেক সুন্দর মিনি সাইজের। তেল দিয়ে দিচ্ছি একটি কড়াইয়ে, তেল গরম হতে থাক। দেখেন আমার মিনি মিনি কিউট একদম তেলের বোতলটা খুবই সুন্দর নয়। দেখেন মাছগুলো কেমন হয়েছে কমেন্টে বলবেন, বেশি বড় হয়েছে কিনা মিনি কিচেনের জন্য কমেন্টে সবাই জানাবেন। খুবই ছোট ছোট, এখানে ক্যামেরাটা কিসের জন্য যে বড় দেখা যাচ্ছে আমি বুঝতেছি না, কিন্তু খুবই ছোট ছোট করে কাটা হয়েছে। ইলিশ মাছ রান্না করব, তার জন্য একটু লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মাছের সাথে মিশিয়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে, এখন তেলে ভেজে নেব। যে তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দেব তেলে। তেলটা একটু ভালো করে একটু নড়ে নেব যাতে পুরো সাইডে তেল ভরে থাকে। এই যে মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব। এক পাট হয়ে গিয়েছে, এখন উল্টে দেব।
উল্টে দিচ্ছি। ভালোভাবে উল্টে দিয়েছি সবগুলো মাছ একে একে। কি সুন্দরভাবে হচ্ছে দেখেন, কি সুন্দর। কিন্তু অনেক সময় লেগেছে আমার এগুলো বাছতে, রান্না করতে অনেক সময় লেগেছে। যারা যারা মিনি কিচেনে রান্না করে আসলে তারাই বুঝতে পারে যে কতটুকু ঝামেলার, কত সময় লাগে, অনেক কষ্টের। আমি একদিন রান্না করে বুঝে গিয়েছি কত যে ঝামেলা। সুন্দরভাবে হয়ে গিয়েছে মাছগুলো, দেখেন এখন নামিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে ভাজা। আমি কিন্তু পুরোটা একবারে এই মিনি চুলাতে রান্না করেছি, অনেক সময় লাগিয়ে রান্না করেছি। দেখেন কি সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন এই তেলেতে আর একটু তেল দিয়ে দিব, যেহেতু তেল অনেকটাই আছে তার জন্য আর সামান্য পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ ভেজে নেব, তার জন্য তেল দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব ভাজার জন্য, ভালো করে ভেজে নেব। একটু মরিচও দিয়ে দিয়েছি, কাঁচামরিচ ছাড়া কোনো কিছু ভালো লাগে না খেতে। এই যে ভেজে নিয়েছি, এখন একটু ভালো করে মশলাগুলো অ্যাড করব এখানে। আমার মেয়ে ওদিক থেকে শুধু হাত দিতেছিল, তার জন্য একটু বলতেছিলাম যে আম্মু হাত দিও না। একটু লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু জিরা ফাঁকি দিয়ে দিয়েছি। এখন একটু নাড়া দিয়ে নেব, ভালো করে তেলের সাথে মিশাচ্ছি মশলাটা। এখন একটু পানি দিয়ে দেব মশলাটা ভালোভাবে কষানোর জন্য। এখন মাছগুলো দিয়ে দিব একে একে, সবগুলো মাছ দিয়ে ভালো করে কষিয়ে নেব। অনেক সময় লাগে তার জন্য তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। আর শুধু কালি, যেখানে ধরি সেখানে শুধু কালি লাগে, এত পরিমাণে কালি ছিল। দেখেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে মাছ, মাছ বোনা করেছে। এখন গাজর ভাজি করব, তার জন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন পেস্টগুলো দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব কিছুক্ষণ। গাজর কুচি দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে নাড়া দিয়ে, সরি, লবণ দিয়ে দিয়েছি, 2 চামচের মতো হলুদ দিয়ে দিয়েছি, 2 চামচ। একটু ভালো করে নাড়া দিয়ে নেব। এখন ডেকে দিয়েছি। এখন দেখেন প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে আমার বাজিটা। আমি দেখেছি অনেক সময় লেগেছে, জাস্ট আমি প্রথম থেকে বলতেছি অনেক সময় লেগেছে এই রান্নাগুলো করতে। এই বাজিটা সিদ্ধ করতে অনেক সময় লেগেছে, এত সময় তো আপনাদেরকে দেখানো যায়নি, তার জন্য সবটা ভিডিও করতে পারিনি। দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে, আর বেশি বাজার সময় আমার কাছে নেই, অনেক দেরি হয়ে গিয়েছে, আমার বাচ্চা আছে তো তার জন্য আর এত সময় লাগাইনি। তো এখন উঠিয়ে নেব। এই যে হয়ে গিয়েছে, যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে তার মানে খাওয়া যাবে, তার জন্য আমি উঠিয়ে নিয়েছি। এই যে খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এই যে মাছ ভাজি, গাজর ভাজি, এই দুটোই করেছি। এই যে ভাত, মাছ ভাজি, গাজর ভাজি, এগুলো রান্না করেছি আজকে রাত্রের জন্য হয়ে যাবে।